এক দেহাতি, আর দেহাতি বলা হয় গ্রাম্য লোককে, গেওয়া বা গাইয়া। ওই দেহাতি আমার দো জাহানের বাদশার খিদমতে উপস্থিত হয়ে আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমি বড় পাপী, জীবনে অনেক গুনাহ করেছি, আমার দ্বারাই অনেক গুনাহ হয়েছে। ইয়া রাসূলুল্লাহ নবী গো, আপনি আমাকে একটা আমল বলে দিন, যে আমল করলে আল্লাহ তাআলা আমার জীবনের সমস্ত গুনাহ খাতা মাফ করে দেয়। দো জাহানের বাদশাহ বললেন, ওগো আল্লাহর বান্দা, তুমি সব সময় বিসমিল্লাহির রহমানির রহিম পাঠ করতে থাকো। বিসমিল্লাহির রহমানির রহিমের বরকতে আল্লাহ তাআলা তোমার জীবনের সমস্ত গুনাহ খাতা মাফ করে জান্নাতবাসী করবেন। বলেন সুবহানাল্লাহ। লোকটি আশ্চর্য হয়ে বললেন, বলে হুজুর বাস এতটুকু? দো জাহানের বাদশাহ বললেন, হ্যাঁ, কোন আল্লাহর বান্দা বান্দি যদি মুহাব্বাতে অন্তর থেকে সাচ্চা দিলে বিসমিল্লাহির রহমানির রহিম পাঠ করে, বিসমিল্লাহির রহমানির রহিমের বরকতে আল্লাহ তাআলা তাদের জীবনের সমস্ত গুনাহ খাতাকে মাফ করে জান্নাতবাসী করবে। চারজন বন্ধু ছিল, চারজন বন্ধু। একজন হলো কাঠমিস্ত্রি, আরেকজন হলো দর্জি, আরেকজন হলো স্বর্ণকার, আরেকজন হলো ফকির। এই চারজন বন্ধু গল্প করলো, ওগো বন্ধু গো, চলো কোথাও ঘুরতে যাব। সব বন্ধুরা রাজি হয়ে গেল। সবাই আপন আপন সামানপত্র অর্থাৎ আসবাবপত্র সঙ্গে বেঁধে নিল। কাঠ মিস্ত্রি কাঠ কাটতে গেলে যে সব জিনিসপাতি লাগে সব কিছু সঙ্গে বেঁধে নিল। দর্জি কাইচি, ইঞ্চি টেপ এবং সঙ্গে কিছু কাপড়া নিয়ে নিল। স্বর্ণকার কিছু সোনা গয়না রূপা নিয়ে নিল। আর ফকির কিছুই নিল না, কারণ এ তো ফকির নিবে কি, এর কাছে কোনোই কিছু নাই। এই চারজন বন্ধু সফরে রওনা হয়ে গেল। টুক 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 করে চলতে আরম্ভ করলো। সারাদিন পথ চলার পরে সন্ধ্যা যখন হলো, একটা বাগানের ভিতরে বা জঙ্গলের ভিতরে প্রবেশ করলো। যখন এই জঙ্গলের ভিতরে প্রবেশ করলো, বন্ধুদের মধ্যে একজন বন্ধু বলতে লাগলো, ওগো বন্ধু, সারাদিন পায়ে হেঁটে পথ চলার পরে আমাদের শরীর ক্লান্ত হয়ে গেছে, আজকে রাত যদি এখানে আরাম করি, এই বাগানের মধ্যে, এই জঙ্গলের মধ্যে যদি আরাম করে নেই তাহলে খুবই ভালো হতো। কাল সকালবেলা এখান থেকে রওনা হয়ে যাব। সব বন্ধু রাজি হয়ে গেল। একজন বন্ধু বলল, ওগো বন্ধু, আমাদের কাছে সামানপত্র রয়েছে, আসবাবপত্র রয়েছে, আমরা সবাই যদি ঘুমিয়ে পড়ি তাহলে চোর এসে আমাদের মালপত্র সব কিছু চুরি করে নিয়ে যাবে। তার থেকে এক কাম করি বন্ধু, রাতটাকে 2 ঘন্টা করে ভাগ করে নেই, তুমি 2 ঘন্টা জাগবে, আমরা তিনজন ঘুমাবো। 2 ঘন্টা যখন হয়ে যাবে তুমি এসে ঘুমাবে, আমাদের মধ্যে গিয়ে আবার কেউ পহারা দিবে 2 ঘন্টা। এরকম করে ভাগ হয়ে গেল 2 ঘন্টা করে। প্রথমে পালি পড়লো কার? কাঠ মিস্ত্রি। প্রথমে পালি পড়লো কাঠ মিস্ত্রি। কাঠ মিস্ত্রি যখন জাগতে লাগলো, যে একটা সুন্দর গাছ দেখতে পেল, মনে মনে চিন্তা করেন, এত সুন্দর গাছ, এই গাছটাকে কেটে যদি আমি একটা পুতুল তৈরি করি, দেখতে কতই না ভালো লাগবে, আর আমার 2 ঘন্টা পার হয়ে যাবে। এই চিন্তা ভাবনা করে ওই কাঠ মিস্ত্রি ওই গাছটাকে কেটে সুন্দর করে একটা পুতুল তৈরি করে দিল। 2 ঘন্টা পার হয়ে গেল। এইবার ওই কাঠ মিস্ত্রি ঘুমিয়ে পড়ল, দর্জি উঠল। দর্জি উঠে দেখে, আহারে কত সুন্দর পুতুল, এই পুতুলটাকে যদি পোশাক পরানো হয় তাহলে দেখতে আরো ভালো লাগবে, আর আমার 2 ঘন্টা কেটে যাবে। দর্জি এইবার কি করলো, মা জননী, ওই পুতুলের নাপ জোক নিয়ে সুন্দরভাবে তার ড্রেস তৈরি করে দিল, কাপড়া তৈরি করলো। যখন এই ড্রেস পরিয়ে দিল আরো সুন্দর দেখতে লাগলো, আর তার 2 ঘন্টা পেরিয়ে গেল। এইবার দর্জি ঘুমিয়ে পড়লো, উঠলো স্বর্ণকার। স্বর্ণকার উঠে দেখে কত সুন্দর পুতুল, পুতুলটা কত সুন্দরভাবে পোশাক পরে রয়েছে। এই পুতুলটাকে যদি সোনা গয়না পরানো হয় তাহলে আরো কত সুন্দর লাগবে। ওই স্বর্ণকার কি করলো, এইবার ওই পুতুলটাকে সুন্দরভাবে সোনা গহেনা পরিয়ে দিল। আহারে দেখতে আরো সুন্দর লাগতে লাগলো। 2 ঘন্টা পার হয়ে গেল। এইবার ওই স্বর্ণকার ঘুমিয়ে পড়লো। এইবার উঠলো ফকির। ফকির উঠে দেখে, আহারে কত সুন্দর পুতুল, দেখতে একেবারে মানুষের মতো লাগছে। এই পুতুলটাতে যদি জান থাকতো, এই পুতুলটা যদি কথাবার্তা বলতে পারতো তাহলে কতই না ভালো হতো। আমি তো ফকির, আমি তো আল্লাহর প্রেমিক, আল্লাহর দিওয়ানা, একটু দেখি দোয়া করে আমি যদি পারি, আমার দোয়া যদি কবুল হয়ে যায়। এইবার ওই ফকির মসাল্লা বিছিয়ে 2 রাকাত নামাজ পড়লেন। নামাজ পড়ে আল্লাহর কাছে ফরিয়াদ করেন, আল্লাহ গো, এত সুন্দর পুতুল মাওলা, এই পুতুলটার ভিতরে তুমি যদি জান দিয়ে দাও তাহলে সে কথাবার্তা বলতে লাগবে, কতই না ভালো লাগবে মাওলা গো, তুমি এর ভিতরে জান বা আত্মা বা রুহ দিয়ে দাও। ফকিরের দোয়া কবুল হয়ে গেল। আল্লাহ তাআলা সঙ্গে সঙ্গে ওই পুতুলের মধ্যে জান দিয়ে দিল। যখন এই জান দিয়ে দিল, যখন এই রুহু দিয়ে দিল, এইবার পুতুল কথা বলতে লাগলো, চলাফেরা করতে লাগলো। সকাল হয়ে গেল, চারজন বন্ধু উঠে ঝগড়া লেগে গেল। কাঠ মিস্ত্রি বলছে এটা আমার, আমি তৈরি করেছি। দর্জি বলছে আমি কাপড়া পরিয়েছি, না এটা আমার। স্বর্ণকার বলছে না আমি সোনা গহেনা পরিয়েছি, এটা আমার। ফকির বলছে এটা আমার। আমি দোয়া না করলে আল্লাহ তাআলা তার শরীরের ভিতরে বা অঙ্গ প্রত্যঙ্গের ভিতরে, তার দেহের ভিতরে রুহু দিত না, সে কথাবার্তা বলতে পারতো না। না না না, এটা আমার পুতুল, এটা আমার পুতুল, এই মেয়েটা, এই মহিলাটি হলো আমার। এই ঝগড়া লেগে গেল। এই কথা যখন ওই দেশের বাদশার কাছে চলে গেল, বাদশা দৌড়িয়ে আসলো তাদের ফয়সালা করার জন্যে। বাদশা এসে ওই মেয়েটাকে, ওই পুতুলের মেয়েটাকে দেখে অবাক হয়ে গেল যে এত সুন্দর মেয়ে, পরীর মতো মেয়ে, না না না, এই মেয়েটাকে আমি বিয়ে করব, আমি সঙ্গে করে নিয়ে যাব। এইবার ওই বাদশার মন পাল্টে গেল। বাদশা বিচার আর করবে কি, বাদশা বলতে লাগলো যে না, তোমরা মিথ্যা কথা বলছো, এই পুতুল মহিলা, এই মহিলাটি হলো আমার। এইবারে পুতুল কথা বলতে লাগলো, পুতুল বলতে লাগলো যে দেখবে আমি কার, তোমরা জানতে চাও আমি কার? সবাই বলে হ্যাঁ জানতে চাই তুমি কার। পুতুলটা আস্তে আস্তে করে চলে গেল, পাশে একটা গাছ ছিল, গাছের সঙ্গে মিশে গেল, আগের মতো আবার কাঠ বা লকড়ি বা গাছ হয়ে গেল। ব্রাদার ইসলাম, এখান থেকে বুঝতে পারা গেল যখন কাহারো ঘরে কোনো বাচ্চা জন্মগ্রহণ করে, মা বাপ অহংকার করে বলে বা কেউ গৌরব করে বলে এটা আমার বাচ্চা, দেখো আমার বাচ্চা কত সুন্দর বাচ্চা, ডাক্তার করাবো, মাস্টার করাবো, ইঞ্জিনিয়ার করাবো, প্রফেসর করাবো। মামু বলে যে এটা আমার ভাগিনা, চাচা বলে এটা আমার ভাতিজা। কিন্তু ব্রাদার ইসলাম, কিছুদিন পরে ওই বাচ্চা দুনিয়া থেকে বিদায় নেয়, অর্থাৎ কবরের লোকমা হয়ে যায়, মাটির সঙ্গে মিশে যায়। তখন সবাই হাঁ করে তাকিয়ে থাকে, সবাই হাঁ করে তাকিয়ে থাকে। আজকে আমার আমার বলছিলাম, এই অট্টালিকা আমার, এই ধন সম্পদ আমার, এই গাড়ি গাড়ি আমার, এই সন্তান আমার, এই মহিলা আমার, এই সুন্দরী মেয়ে আমার। ওই যখন দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যাবে তখন আর আমার আমার করতে পারবে না ব্রাদার ইসলাম। তাই আমরা চিরজীবন এই দুনিয়াতে আমরা কেউ থাকার জন্য আসিনি। যখন আল্লাহ তাআলার অর্ডার হয়ে যাবে, সঙ্গে সঙ্গে মালাকুল মউত এসে আমাদের রুহুটাকে বের করে নিয়ে যাবে। তাই তো কবি বলেন, প্রাণ পাখি উড়ে যাবে পিঞ্জর ছেড়ে, ধরা ধামে সবই রবে তুমি যাবে চলে। প্রাণ পাখি উড়ে যাবে পিঞ্জর ছেড়ে, ধরা ধামে সবই রবে তুমি যাবে চলে। বন্ধু বান্ধব যত মাতা পিতা তারা সুত, বন্ধু বান্ধব যত মাতা পিতা তারা সুত, সকলই হবে তোমার পরে মন আমার, কেন বান্ধ দালান ঘর।